করিম চাচা রাঙা সুন্দর বউটি তাহার শ্যামা, ডিভোর্স দিবে বউ বলে স্বামী দিবে ক্ষমা। বউটা আবার শ্যামা হইলেও খুবই অহংকারী, একটু কথা হইলেই বলে যাইব বাপের বাড়ি। স্বামীর বাড়ি থাইকা করে বাবার বংশের নাম, কাম ছেড়ে দেয় একটু হইলেই খুবই দেখাই দাম। বউয়ের কথায় স্বামী জ্বলে, স্বামীর কথায় বউ, এদের ঝগড়া মিটাই দিতে পারছে না তো কেউ। এই সংসারে আসে তাদের দুইটা ছেলে মেয়ে, ঝগড়া বাজলে পিতা মাতার থাকতো শুধু চেয়ে। পথ বুলিয়ে সেই না নারী দুইটা সন্তান ফেলে স্বামী সাইরা গেল হঠাৎ বাপের বাড়ি চলে। ভেবেছিল ভাইয়েরা তার আছে আগের মতন, কার সে যেমন কিছুকাল পাইবে তেমন যতন। ভুল যে ছিল সেই ধারণা এসেই গেল বুঝে, ভাই বউদের আচরণে পায় না দিশা খুঁজে। ভাই ভাবিরা করছে আঘাত এখন ব্যবহারে, বলছে এখন ভালো ছিলাম আমি স্বামীর ঘরে। সুখে খাইতে ভূতে গেলায় আসে কিছু নারী, স্বামী ছেড়ে চলে আসে শুধুই বাপের বাড়ি। ওইদিকে স্বামীটা তার করছে আরেক বিয়া, খুব ঝামেলায় আসেন তিনি সন্তান দুইটা নিয়া। সৎ মা যে হয় যে কেমন তাদের কথা রাখি, কি লুকাচ্ছি গল্পে আমি বুঝতে নাই তো বাকি। চোখের জলে বুক যে বাসে মানায় তাদের মাঝে, ফিরতে পাই না করিম চাচা এখন কোনো কাজে। খাবার দিলে খায় না তারা, কান্দে সারা দিন। করিম চাচার বৈশা খেয়ে বাড়লো অনেক ঋণ। দুই পারেতে কান্দে দুজন করছে নিজেই দোষ, হয়তো নাচ এমন তাদের থাকতো যদি হুশ। হেলাই হেলাই ঘটলে বিচ্ছেদ হইব এদের মতো, মন থাকে না মুদের তখন হইলে কয়দিন গত। এমনি করতে কারো মনে যদিও সাত জাগে, করিম চাচার কাছে আমজাদ জেনে নিও আগে। ধন্যবাদ সকলকে। আমার এই কবিতাটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন এবং নিজেও সচেতন হবেন এবং অপরকে সচেতন করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।